জয় মা ভুবনেশ্বরী, জয় মা শীতলা, জয় মা মনসা, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকে শ্রী শ্রী ভুবনেশ্বরী মন্দিরে চলে এসেছি। এটি সিঁথির মোড়ে অবস্থিত, বিটি রোডের ওপর। অপূর্ব প্রশস্ত সুন্দর এই মন্দিরটি। মন্দিরের সামনের অংশটা দেখুন, এই লেখা আছে শ্রী শ্রী মাতা ভুবনেশ্বরী মন্দির। এক ভক্ত মায়ের কাছে প্রার্থনা করছেন, জয় মা। আরে ছোট ছোট ছেলেগুলো ক্যারাম খেলছে, দেখুন কোলাহল করছে। এই মন্দিরের ভেতর চলে এসেছি। অপূর্ব সুন্দর, চারিদিকে কারুকার্য করা, অনেক প্রশস্ত বড় এই মন্দিরটি। চলুন মন্দিরের সামনের দিকে এগিয়ে যাই। পটচিত্র বিদ্যমান। আর এই হচ্ছে ভোলেনাথ, নন্দী মহারাজ বিরাজমান, বজরংবলী, লোকনাথ বাবা, দুর্গা মা, জয়ন্তী মা, আর এই হচ্ছে গৌরাজ। অপূর্ব সুন্দর মন্দিরে সবাই বিরাজমান। আর এই সামনে পটচিত্র সারদা মায়ের, অপূর্ব সুন্দর কারুকার্য করা ঘন্টা দেখা যাচ্ছে। আর এই হচ্ছে শ্রীরামকৃষ্ণ পবনহংস। মন্দিরের সামনে চলে এসেছি। অপূর্ব সুন্দর মায়ের মূর্তি, জয় মা ভুবনেশ্বরী। মন্দিরের সামনে পুরোহিত মশাই আছেন, ভক্তও আছেন। টাটা বন্ধুরা।